ওকে, সো আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে জাবি ডি ইউনিট দু হাজার বাইশ তেইশ সেশনে সেট ও সেট ও থেকে যে চারটা IQ আছে সেই চারটা IQ আমরা খুব ভালোভাবে দেখার চেষ্টা করব। তো ইনশাল্লাহ তোমরা এই চারটা IQ দেখলে এই টাইপের যত ধরনের IQ আছে ভালোভাবে সলভ করতে পারবা। ঠিক আছে, চলো ভাইয়া শুরু করি। দেখো প্রথম কোয়েশ্চেনে কি বলা আছে, সম্পর্কের কোয়েশ্চেন। একটু ঠান্ডা মাথায় পড়ার চেষ্টা করো যে এ এর ছেলে হচ্ছে কি বি, আচ্ছা এ এর ছেলে বি, এর সাথে বিয়ে হয়েছে সি এর, তার মানে এ একজন মানুষ যার ছেলে হচ্ছে বি এবং সেই বি এর সাথে কার বিয়ে হয়েছে সি এর। ওকে, তারপর বলছে কি যার বোন ডি, মানে সি এর বোন হচ্ছে কি ডি, এবং ডি এর সাথে বিয়ে হয়েছে আবার কি ই, ডি এর সাথে বিয়ে হয়েছে আবার ই। আচ্ছা এরপর দেখো সে বি এর ভাই এবং ই হচ্ছে কি বি এর ভাই, তাহলে ডি এর সাথে এ এর সম্পর্ক কি? ওকে, আমরা চলো শুরু করে দিই। তাহলে প্রথমে হচ্ছে কি দেখো বাবা এ, এ এর ছেলেকে বি, তাহলে এ এর ছেলে হচ্ছে তোমার কি বি, তার মানে কি ছেলে। ওকে, এরপর দেখো বি এর সাথে কার বিয়ে হয়েছে সি এর, তাহলে বি এর সাথে কার বিয়ে হয়েছে সি এর, তাহলে দেখো এরা হচ্ছে তোমার কি পরস্পরের স্বামী স্ত্রী, আমরা এটা বুঝতে পারছি। ওকে, তারপর দেখো সি এর একটা বোন আছে, সেই বোনের নাম কি ডি, তাহলে সি এর বোন হচ্ছে কি ডি। এরপর বলছে যে ডি এর সাথে কার বিয়ে হয়েছে, ডি এর সাথে বিয়ে হয়েছে কি ই এর, তাহলে ডি এর স্বামী কে তাহলে বলো তো দেখি, ডি এর স্বামী, ডি এর স্বামী হচ্ছে তোমার কি ই, তাহলে এরা কি পরস্পর স্বামী স্ত্রী, এরা পরস্পর স্বামী স্ত্রী। এরপরে দেখো কি বলছে আমাদের যে ই হচ্ছে কি আবার বি এর ভাই, তাহলে দেখো ই এবং বি এরা পরস্পর কি ভাই। এখন আমাদের চাচ্ছে হচ্ছে তোমার কি যে ডি এর সাথে এ এর সম্পর্ক কি, ডি এর সাথে এবং এ এর সম্পর্কটা কি হবে। তাহলে দেখো ডি এর সাথে এ এর সম্পর্কটা মূলত কি হবে তুমি চিন্তা করো তো। এখন চিন্তা করো তো দেখি এ এর ছেলে বি এবং বি এর ভাই হচ্ছে কি ই, তো ওই দিক থেকে আমরা বলতে পারি কি এ এর ছেলে ই, এ এর ছেলে কিন্তু ই হচ্ছে। এখন বলছে আমার এ এর সাথে কার সম্পর্ক হবে, ডি এর সম্পর্ক। তাহলে দেখো ছেলের বউ এদের মধ্যে সম্পর্ক কি হচ্ছে বলো তো দেখি, পুত্রবধূ। কি সম্পর্ক হচ্ছে পুত্রবধূ। প্রথমে আসছে কি আমাদের দেখো এ এর ছেলে কি বি, আচ্ছা দিলাম, বি এর সাথে বিয়ে হয়েছে সি এর, তাহলে বি এর ওয়াইফ হচ্ছে কি সি, মানে ওরা স্বামী স্ত্রী। এরপর দেখো সি আর একটা বোন আছে ডি, আচ্ছা আবার ডি এর বিয়ে হয়েছে কার সাথে, ই এর সাথে, বুঝছো? আবার ই হচ্ছে কি বি এর ভাই, তার মানে দেখো সম্পর্কটা কি হয়ে গেল, তার মানে আলটিমেটলি এ এর সন্তান কিন্তু ই, তার মানে ই এর বউ মানে হচ্ছে কি পুত্রবধূ হয়ে গেল, ইজি। শুধু সিকোয়েন্সটা মেনটেন করে লিখতে পারলেই হয়েছে। পরে দেখো কোনটি বেমানান। এখন দেখো এখানে পিকচার, পোস্টার, পেইন্টিং, ফটোগ্রাফ, মানে কোনো পার্থক্য কি খুঁজতে পারতেছো? আচ্ছা আমি বলি একটু, এখানে যদি আমরা পার্থক্য করতে চাই আমরা একটা জিনিসে পার্থক্য করতে পারি। পিকচার, পিকচার মূলত কি এবং ফটোগ্রাফ মূলত কি, আমরা তো মনে করি কি পিকচার এবং ফটোগ্রাফ সম্ভবত একই জিনিস, বা দুইটা কিন্তু আলাদা জিনিস। দেখো আলাদা আবার একই বলা হয় মাঝে মাঝে, এখন মানে ইদানিংকালে একই বলা হয়। পিকচার জিনিসটা হচ্ছে তুমি কি, যেটা তুমি মানে হাতে আঁকবা, হাতে তুমি যে ছবিটা আঁকবা, একজন মানুষের ছবিটা যে তুমি হাতে আঁকবা, সেটা কিন্তু পিকচার বলা হচ্ছে। পোস্টার, পোস্টার মানে কি, বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে দেখো না হাতে লিখে পোস্টার তৈরি করে, সেগুলো মূলত কি হাতে লেখার জিনিস। পেইন্টিং, ছবি আঁকা, পেইন্ট করা, বিভিন্ন চিত্র আঁকা, এগুলোকে পেইন্টিং। ফটোগ্রাফ, তো ফটোগ্রাফ জিনিসটা হচ্ছে তোমার কি সাধারণত এখানে ডিভাইস লাগে, এখানে ডিভাইস ইউজ হয়। ফটোগ্রাফ আলোকচিত্র মানে কি ক্যামেরা দিয়ে তুমি তুলতেছো, ক্যামেরা দিয়ে, সেটা হচ্ছে কি ফটোগ্রাফ। এনিওয়ে, তো এই আইকিউটা আসলেই আমি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট বলবো না, না বলার পেছনে বেশ কিছু রিজন কিন্তু আছে। ইদানিং ধরো পোস্টার তুমি কোন ডিভাইসের মাধ্যমে তৈরি করো, কম্পিউটার, মোবাইল, এগুলোর মাধ্যমে তৈরি করা হয়। পেইন্টিংও ইদানিং হচ্ছে কি ডিভাইসে করা হয়। তারপর হচ্ছে তোমার ধরো পিকচার, তো এটাকে আমরা এইভাবে মিন করতে পারি। সো এটা ওরকম না, বাট যেহেতু আমাদের একটা পার্থক্য বের করতে হবে, সো সেই পার্থক্য দিক থেকে আমরা ফটোগ্রাফকে ধরে নিতে পারি। এরপরে কোশ্চেনে চলো দেখি, ইংরেজি বর্ণমালার বাম দিক থেকে ডান দিকে এগারোতম বর্ণের বাম দিকে পঞ্চম বর্ণ কোনটি হবে? দেখো তাহলে বাম দিক থেকে ডান দিকে A B C D E F G H I J K L, so মূলত কে হবে, কে হচ্ছে কি এখানে এগারো নম্বর বর্ণ। তাহলে বলছে কি এগারোতম বর্ণের বাম দিকে পঞ্চম বর্ণ, তাহলে দেখো বাম দিকে পঞ্চম বর্ণ এক দুই তিন চার পাঁচ, পঞ্চম বর্ণ। তাহলে কে আসছে পঞ্চম বর্ণ, এখানে কে আসছে বলো? জি আসছে। কে আসছে এখানে? জি আসছে। বুঝাইতে পারছি কে আসছে বলো তো দেখি? জি আসছে। ক্লিয়ার? একদম ইজি কোয়েশ্চেন, এগুলা জটিল কিছু না। এখন আসে এটার ক্ষেত্রে কোডিং এর ক্ষেত্রে কি বলা আছে এখানে, প্ল্যানেটের কোড হচ্ছে কি এইটা, তাহলে গ্রোথের কোড কি হবে আমরা একটু ক্লিয়ার করে দেখি যে প্ল্যানেট, প্ল্যানেট কি আছে এখানে I E T G X M, পার্থক্য খুঁজে আমরা চলো। সো পি এর নিচে আই নাকি পি এর উপর I? P এর আগে আই, তাই না? পি এর আগে হচ্ছে কি বা উপরে আই বলতে পারি। সো আমরা একটু হিসাব করি যে আই এর পরে কি আছে জে, জে এর পরে কে, কে এর পরে হচ্ছে কি এল, এল এর পরে এম, এম এর পরে এন, এন এর পরে ও, ও এর পরে পি। পার্থক্য আসছে কয়টা? সাতটা। এখানে কত ঘরে পার্থক্য আসছে? এদিকে সেভেন ঘরের। ই থেকে শুরু করে পারে, ই এর পরে F G H I J K L, সাত ঘর মিলে গেছে। দুইটা মিলছে না, আমরা লাস্টে একটু মিলাই ফেলি, তাহলে আমরা আরেকটু শিওর হতে পারবো। এম এর পরে কি N O P Q R S T, তার মানে আমরা বুঝতে পারছি যে উপরের দিকে সাত ঘর আমার এখানে ই আছে। তো সাত ঘরের একটা পার্থক্য হবে। আমরা সাত ঘরের পার্থক্য নির্ণয় করি, ধরো জি এর সাথে পার্থক্য, আহ তুমি চিন্তা করো তো দেখি এখানে জি এর সাথে পার্থক্য, সো জি এর সাথে সাতের পার্থক্য কি? জি এর পরে কি H I J K L M N, আবার ধর H I J K L M N, আদৌ কোথাও আছে? আচ্ছা সরি, তো এইভাবে হবে না, এটা হবে কি এখান থেকে পার্থক্যটা হবে, যেহেতু এটা আমাদের কি আমাদের এইটা হবে হচ্ছে তোমার উল্টাটা হবে আর কি, উল্টা যেহেতু হবে সো আমাদের এইটা ক্ষেত্রে ধরবো। জেড এর থেকে চিন্তা করো তো দেখি, আমরা যদি চিন্তা করি যে জেড থেকে, so Z A B C D E F G, সাত নাম্বার মিলছে, মানে উল্টা দিকে আসছে আর কি ওইভাবে। সো আমাদের অ্যান্সার হবে কিন্তু এইটা। ওকে, সো এই ছিল হচ্ছে আমাদের সেট ও এর যে চারটা IQ কোশ্চেন, এই চারটা IQ কোশ্চেন। সো আমরা বাইশ তেইশ সেশনে যতগুলো IQ দেখতেছি মানে সেম টাইপের IQ, সো সেম টাইপ টাইপের যখন কিছু IQ আমরা সলভ করে ফেলি তখন আমরা এটা নিয়ে ধারণা হয়ে যায়। তো আমি সম্পর্কের ক্ষেত্রে তোমাদের কি বলছিলাম যে সম্পর্কের IQ সলভ করতে গেলে তোমরা অবশ্যই চেষ্টা করবো হচ্ছে কি এটা ডায়াগ্রামটা এঁকে নাও, তাহলে তোমাদের মিস্টেক হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর এরপর যেমন ধরো আমাদের কোডিং এর যে IQ গুলো আছে এই ধরনের, তো এইগুলো আমরা বলছিলাম যে হয়তোবা তুমি উপরে নিচে পার্থক্য বের করবা, উপরে নিচে পার্থক্য বের করবা। এটা যেমন কি উপরে পার্থক্য, বুঝছো, এটা কি উপরের পার্থক্য, বুঝাইতে পারছি? তাহলে তোমার অপশনে এমন একটা সম্পর্ক বের করতে হবে যেটার উপরে হচ্ছে কি এটা। আবারও বলতেছি, সো দেখো এটা উপরে পার্থক্য না, সো অপশনে এমন একটা কিছু বের করতে হবে যেটার উপরে হচ্ছে এটা, মানে তোমার সাতের পার্থক্য বের করতে হবে, যেটা যেভাবে হোক। সো আমরা যদি সাতের পার্থক্য বের করি এটা হয়ে গেছে। আর একটা জিনিস শিখলাম, আমাদের সবগুলা জিনিস চেক করতে হয় না, আমরা যদি একটা চেক করে পেয়ে যাই, যেমন একটা ওয়ার্ড মানে একটা অক্ষর চেক করে আমরা পেয়ে গেছি, সো আমাদের কিন্তু পুরাটা চেক করা প্রয়োজন হয় নাই। সো এই জিনিসগুলো মূলত আমরা এখান থেকে শিখলাম। আসসালামু আলাইকুম।